দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থান, নতুন বাংলাদেশ, নতুন স্বপ্ন নিয়ে ওই অভ্যুত্থানের নেতৃত্বে যারা ছিলেন তাদের নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল। জুলাইয়ের এক বছর হয়ে গিয়েছে, নতুন জুলাই এসেছে, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি। মনের ভিতরে সবাই এখনো আফসোস কাজ করে। পাঁচই আগস্টে এই দেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম সেগুলো এখনো পূরণ হয়নি। কিন্তু যে শহীদরা আমাদের কাছে জীবন দিয়ে গেল, আমাদের যে সহযোদ্ধারা রাস্তায় নামলো, যে আহত যোদ্ধারা রক্ত দিল, তাদের ওই আমানতের কি আমরা খেয়ালত করতে পারি? তাই যতদিন না বাংলাদেশের এই ছাত্র জনতা মনে হচ্ছে যে চব্বিশের অভ্যুত্থানে আমাদের দেখা স্বপ্নগুলো এখন অনেকটা পূরণ হয়েছে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। এই উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টি NCP এক মাসে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো চৌষট্টিটি জেলায় আমরা যাচ্ছি। একটা জিনিস মনে রাখতে হবে, আওয়ামী লীগের সময় আমরা একটা বিষয় দেখেছি, আপনি সবাইকে নিয়ে কথা বলেন কিন্তু শেখ হাসিনাকে নিয়ে কথা বলা যাবে না। শেখ হাসিনা ছিল ফেরেশতাদের উপরে আরো বড় ফেরেশতা। ঠিক এই কারণে এই শেখ হাসিনা ফেরেশতা থেকে ফেরাউন, ফেরাউন থেকে স্বৈরাচার হয়ে উঠেছে। আগামীর বাংলাদেশে যত বড় দল হোক, যত বড় নেতা হোক, যত বড় নেত্রী হোক, কাউকে প্রশ্নের ঊর্ধ্বে রাখা হবে না। বাংলাদেশের প্রশাসন ক্যাডার থেকে পুলিশ ক্যাডার, ডিসি থেকে এসপি, ওসি থেকে ইউএনও, সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে রাখি, যদি আপনি জেলা উপজেলা ডিসি এসপি হয়ে উঠতে পারেন, ওসি ইউএনও হয়ে উঠতে পারেন, তাহলে ভালো। যদি আপনি কোন দলের হয়ে উঠেন তাহলে আওয়ামী লীগের সময়ের কথা মনে করুন, আপনার পরিণতি ওই একই রকম হবে।
বাংলাদেশের দলের দালাল, দলের চাটুকার, দলের তোষামোদকারী কোন আপনার জায়গা হবে না। আমরা স্পষ্ট করে আপনাদের একটি আহ্বান জানাই, এই বাংলাদেশে, এই যুক্তরাজ্যে আমরা এতদিন যে বৈষম্যের শিকার হয়েছি, আগামীতে যে দলই ক্ষমতা আসুক না কেন, ইভেন যদি NCP হয়, আমরা এই বৈষম্য আর মেনে নিব না। আমরা স্পষ্ট করে আপনাদের একটি আহ্বান জানাই, যে চাঁদাবাজ তার সবচেয়ে বড় পরিচয় সে চাঁদাবাজ, যে দখলদার তার সবচেয়ে বড় পরিচয় সে দখলদার, যে সিন্ডিকেট চালায় তার সবচেয়ে বড় পরিচয় সে রক্ত চোষা, যে মাদকের ব্যবসা করে তার সবচেয়ে বড় পরিচয় সে আমার দেশ ধ্বংসকারী। এরা যেই দলেরই হোক না কেন, যেই মতেরই হোক না কেন, যার ছত্র ছায়া থাকুক না কেন, যত বড় নেতা হিসেবে দিক না কেন, এটার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। একটা কথা মনে রাখবেন, আমরা ছাড় দিতে পারি, কিন্তু যদি ছেড়ে দেই তাহলে হাসিনার মতো আরো স্বৈরাচার বাংলাদেশে তৈরি হবে। কিন্তু আগামীর বাংলাদেশে আমরা আর কোন স্বৈরাচার তৈরি হতে দিব না। আমরা সবাই একসাথে জুলাই অভ্যুত্থানের স্লোগানে আর একবার এক মিনিটের জন্য এই হাজারো ছাত্র জনতা রাজপথ প্রকম্পিত করতে পারবে না। বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, কালোদের বিরুদ্ধে, রাজশাহীর অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, NCP র অ্যাকশন, যুবশক্তির অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, দালালের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, কালোদের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, NCP র অ্যাকশন, রাজশাহীর অ্যাকশন। ইনকিলাব, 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 ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। দিয়েছি রক্ত, এক দেব রক্ত, রক্তের বন্যা, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। যতদিন না আমরা আমাদের চব্বিশের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারছি, ততদিন এ লড়াইয়ে আপনাদের সাথে আবার দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ।